সোহিনীর মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে চন্দ্র, এই কারণে কাকুকে নিয়ে কেস করতে যাচ্ছে সোহিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বলছে, তুই যেই মুহূর্তের জন্য অভিযোগটা করলি সেই মুহূর্তে কিন্তু আমি দেশে ছিলাম না, আর তোর মা চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারতো না। বুবলাই তখন বলে, আমি কি করে জানবো, সেই সময় তো আমি ছোট ছিলাম। আর তখন দেখা যায় নতুন বলে, তার মানে তুই অন্য কারো কথা বলছিস। আর তখন দেখা যায় বুবলাই বলে, তখন তো আমরা ছোট ছিলাম, আমরা কি করে জানবো। এরপর কুচি বলে, হ্যাঁ জানিস না তাহলে মন গড়া কথা বলছিস কেন? নিজের মাকে ছোট করে বলবি বলে এটাই কি তোর একমাত্র উদ্দেশ্য? আর তখন বলে, আশ্চর্য লাগে বুবলাই, শুনে রাখ, নিজের মাকে যত ছোট করবি না তুই নিজে তত খারাপ থাকবি সবার কাছে। মনে প্রাণে তো তুই এমনিতেই শেষ হয়ে যাচ্ছিস রে। আর তখন বলে, আমি তো তোর পিসি, বাধ্য হচ্ছি তোকে অভিশাপ দিতে, এত বড় অভিশাপটা দিতে তোকে আমি আজ বাধ্য হচ্ছি। আর তখন বলছে, তোর মতো ছেলে থাকার থেকে না না থাকাটা অনেকটাই ভালো। আর তখন বলে, শোনো বৌদি ভাই, আমি এ কথাটা বলতে বাধ্য হচ্ছি, একটা কুলাঙ্গার ছেলে হয়েছে তোমার। আর বৌদি ভাই তুমি কিছু মনে করো না। আর তখন দেখা যায় কমলিনী বলে, ওর সঙ্গে মানসিকভাবে বিচ্ছেদ কিন্তু আমার অনেক আগেই হয়ে গিয়েছে দিদিভাই, তবে কি বলতো, আমি তো ওর মা, আমি ওর মা, আর ও হলো আমার প্রথম সন্তান, ওকে আমি জন্ম দিয়েছি, কষ্ট করে জন্ম দিয়েছি আর বড় করেছি, তার জন্য না সেই কথাগুলো তো আমি কিছুতেই ভুলতে পারি না, সেই কথাগুলো আমার মনে থাকে। আর তখন বলে, আর যেটা কিছুতেই বলতে পারি না সেটা হচ্ছে এই যে ওর বদলটা, এই বদলটা কিছুতেই বলতে পারি না। আচ্ছা এরকম তো কোনো বদল আমার মিঠি আর বাবিনের মধ্যে হয়নি, আর তাহলে ওর কেন হলো সেটাই বুঝতে পারছি না। আর তারপর দেখা যায় হয়তো ওর মধ্যে এই বীজ ওর ভিতরেই ছিল, কিন্তু সেই বীজটা যে আস্তে আস্তে করে কি করে চারা গাছ হলো আর এত বড় একটা রূপ ধারণ করলো সেটা আমি বুঝতেই পারিনি।
তিনি বলে
আর তখন বলে, ধ্বংস হয়ে যাবে বাবিন, মনে হয় ধ্বংস হয়ে যাবে। আমি চাই ও চাকরি মাকরি করে ভালো থাকুক, সংসার করুক, না হয় ওর মাকেও ভুলেই গেল। অনেকে তো এমন হয় যে মা মারা যায় তখন তো সন্তানরা ঠিক ভুলে যায়, মা তো থাকে না সবার জীবনে, তাই না? আর তাদের সন্তানরা তো ভুলেও যায়, বলো দিদিভাই, সেরকম ভাবে নয় ও ওর মাকে ভুলে যাবে। আর তখন বলে, কিন্তু তাও ও যেন ভালো থাকে, আমি এটাই চাই। আর তখন এই কথাতে বুবলা এদিকে হেসে দিয়ে বলে, যেই মানুষটার জলজান্ত বেঁচে আছে, আমার চোখের সামনে বেঁচে আছে, সেই মানুষটা তার জীবনটা মানে পরিপূর্ণভাবে ভোগ করছে এই বয়স পর্যন্ত, আর সেটা কিভাবে ভাববো যে সে মরে গিয়েছে? বলো মা, কিভাবে ভাববো? আর সে মরে গেছে এটা ভাবতে গেলে তো মানে এই দৃশ্যগুলো তো আমার সামনে মনে হয় বলো, এই সামনেগুলো ফুটে উঠছে। আর তখন সবাই বুবলাইয়ের কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, আমি তো এটা ভাবতে পারবো না যে তুমি মরে গিয়েছো। হ্যাঁ, আমি আজকে প্রতিবাদ করছি, তাই আমি আজকে সবার কাছে খারাপ। আর বলে যে আজ আমার দুই ভাই বোন সবকিছু মেনে নিয়েছে মুখ বুজে, কিন্তু আমি তো মেনে নিতে পারছি না। আর তখন বলে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সবটা ভুলে গেছে ওরা। আর তারপর দেখা যায় বলে তাই তারা আজকে ভালো, সবার কাছে ভালো, আর আমি দেখো আমি খারাপ। এর থেকে বেশি কথা আর কি আছে বলো তো? আর তখন দেখা যায় চন্দ্র বলে, কষ্ট পাস না বুবলাই, কষ্ট পাস না, সবার জীবনে তো সবকিছু হয় না। ধরে নে না তোর মা নেই তোর জীবনে, তোর বাবা আছে তো তোর জীবনে। আর তোর কিসে দুঃখ বলতো? তুই তো দেখতেই পাচ্ছিস আমাকে এখন সবাই মিলে পরিস্থিতির শিকার করছে, সব পরিস্থিতির শিকার বানাচ্ছে। আর তখন বলে, নয়তো দেখ না এই যে সোহিনী, এ আজকে সুযোগ পেয়ে আমার বিরুদ্ধে নানান রকমের গল্প বানিয়ে মিথ্যা কথা বলেই যাচ্ছে একেবারে। আর তখন এই কথা শোনায় এদিকে রেগে যায় সোহিনী আর বলে, কোন মিথ্যেটা বলছি শুনি, তুমি সবার সামনে বলো তো, সামনে বলো, তুমি নামটা বলো যে তুমি কোন হোমে ছিলে। আর তখন মিঠিল বলে, প্লিজ আঙ্কেল আর মিথ্যে কথা বলবেন না, এবার বাড়াবাড়ি করলে না আর একটা নতুন কেস নিয়ে কিন্তু মামলা করব, আর তখন কিন্তু পার পাবেন না। আমি নিজে মেঘালয় গিয়েছিলাম, সেখানে গিয়ে সকল সমস্যার সংশয় আমি করে এসেছি, তাই আপনি মিথ্যে কথা বললেও আপনার কেউ কথা বিশ্বাস করবে না। আর ওখানকার লোকাল লোকেরা সবাই বলেছে যে আপনারা দুজন স্বামী স্ত্রী আপনার বাড়িতেই থাকতেন। আর তখন দেখা যায় বলে কোনো গল্প কিন্তু সেখানে ছিল না। আর তখন দেখা যায় এদিকে রাগারাগি করতে থাকে চন্দ্র আর বলে, তুমি মিথ্যে বলছো, একটা বাইরের মেয়ে আমাদের বাড়িতে ঢুকে প্রথম দিন থেকেই তছনছ করছো এই সংসারটাকে, ধ্বংস করে দিচ্ছ এই সংসারটাকে। আর তখন এই সমস্ত কথা শুনে বলে, তোমার উদ্দেশ্য আমি বুঝতে পারিনি ভেবেছো? হ্যাঁ, তোমার উদ্দেশ্য আমি ঠিক বুঝতে পেরেছি। আর তখন মিঠিল বলে, বুঝতে পেরেছেন তাহলে, তাই নাকি? তবে আপনি আমার সৎ উদ্দেশ্যের কথা বলছেন না। আর তারপর দেখা যাবে বলতে থাকে, আমার প্রথম উদ্দেশ্য হলো যেটা সত্যি সেটাকে খুঁজে বের করা, আর দ্বিতীয় উদ্দেশ্য হলো দ্বিতীয়টা ছিল হলো সত্যিটা বের করে তার এগেনস্টে মামলা করা। আর তখন আরো বলতে থাকে যে আমি কিন্তু আবারও একটা মামলা করি আপনার নামে, আপনার এগেনস্টে, তখন কিন্তু আপনি আর পার পাবেন না, এমনিতেই তো আপনি প্রাণে মরে আছেন, আবার যদি আপনার একটা মামলা হয় তাহলে আপনি কিন্তু বাঁচবেন না।
আপনি
এবার কি হবে আপনার একবার ভেবে দেখেছেন আপনি? আর তখন ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় এদিকে মিঠি বলে যে এরকম একটা ফ্লট মানে একটা প্রতারককে মামলা দিয়ে তাকে শেষ করে দেওয়াটাই উচিত। আর তখন বলে, সোহিনীকে যে আপনি কে, যে কেন ওনার সাথে থাকতে চাইছেন সেটাই আমি বুঝতে পারছি না। মিঠিল তখন মানে মিঠির কথা শুনে তখন সোহিনী বলে, আমার মেয়েটার জন্য, আমার মেয়েটা কেমন চুপচাপ হয়ে গিয়েছে, সবার সামনে আসতে চায় না, কোনো কথাও বলতে চায় না। আসলে ওর বাবাকে খুব ভালোবাসতো তো, ও তো আর আশপাশটা মেয়ের মতো বাবাকে খুব ভালোবাসতো, তাই ও মেনে নিতে পারেনি এত কিছু গন্ডগোল। ও আমার মেয়েটা তো কিছু জানতো না আগে, তাই না? আর হঠাৎ করে জেনে এখন আমার মেয়েটা একদম স্থগিত হয়ে গিয়েছে। আমার মেয়েটা বুঝতে পারেনি যে হঠাৎ করে ওর বাবা আগের তিনটে ছেলে মেয়ের জন্য সম্পূর্ণভাবে আমার মেয়েটাকে ভুলে যাবে। আমার মেয়েটা তো এটা স্বপ্নেও ভাবতে পারেনি হঠাৎ করে যেটা ঘটেছে। আর তখন সোহিনী বলে, নিজের জন্মদাতা বাবা ওর সামনে দাঁড়িয়ে ওকে অস্বীকার করছে, সেটাকে মেনে নেওয়া যায় বলুন? মেনে নেওয়া যায় না তো। মিঠি তখন বলে যে এই বাবা তার মেয়েকে অস্বীকার করে, সেই বাবাকেই 100 বার তাকে অস্বীকার করা উচিত। আর তারপর দেখা যাবে এদিকে মিঠিল বলতে থাকে যে কি জন্য যে আপনি ওনার সাথে থাকতে চাইছেন সেটাই বুঝতে পারছি না। আর এই লোকটা তো কোনো চাকরি বাকরিও করে না, এই লোকটা কি হেল্প করবে আপনাদেরকে বলুন, কি হেল্প করবে? আর তখন সোহিনী বলে, দেখো আমি একজন মেয়ে মানুষ, আর আমি কি বা এমন আমার বয়স হয়েছে, আর আমার মেয়েটার বয়স এটারই বা কি বয়স হয়েছে, সারাটা জীবন একা একা বিপদের মধ্যে পড়তে হবে, সেগুলো তো আমি একমাত্র আমিই জানি, আর তো কেউ জানে না। আর তখন বলে, তুমি বুঝবে না মা। মিঠি তখন বলে, ঠিকই বলেছেন, না বোঝার কিছু নেই এখানে। আর তখন দেখা যায় মিঠিল বলে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে লোকটাকে আপনি আপনার পাশে রাখতে চাইছেন, সেই লোকটা তো নিজেই আপনাকে যথেষ্ট বিপদে ফেলতে চাইছে। আর তখন বলে, দেখলেন তো যে আজকে সবার সামনে সেই লোকটা কিভাবে আপনাকে অস্বীকার করলো। আর তারপর দেখা যাবে বলে, কিছুদিন আগেই তো আমি মানে আপনাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল না একটা ভুলভাল বুঝি, আর আপনিও আপনার সংসার টিকিয়ে রাখার জন্য এই লোকটার সেই মিথ্যে কথাগুলো সাই দিয়েছিলেন। এরকম একটা লোকের সাথে সংসার করতে চাইছেন, একটা প্রতারকের সাথে। আর তখন দেখা যায় ঠাম্মি বলে, শোনো, সোহিনীকে বলে, তোমাকে একটা কথা বলছি, তোমাকে শোনো, আমার ছেলে যেই পর্যায়ে গেছে সবাই মিলে উঠে পড়ে লেগেছে ওর জীবনটা শেষ করে দেওয়ার জন্য। হ্যাঁ, এখন তুমি যদি আমার ছেলে সত্যি বউ হয়ে থাকো, সত্যি যদি তোমাকে বিয়ে করে থাকে, তাহলে আমরা যেখানে থাকবো তুমিও সেখানে থাকবো, বুঝতে পারছো? আর আমরা এখানেই থাকবো, আর আমাদের কথা অনুযায়ী তোমাকে চলতে হবে। যেমন আমি যেভাবে শাসন করে রাখবো তোমাকে, সেভাবেই তোমাকে এ বাড়িতে চলতে হবে। আর তখন দেখা যায় বলে, আমি তো আমার ছেলেকে কখনোই ছাড়বো না, তা তুমি কোথায় থাকবে এখন তুমি দেখো, তুমি বোঝো যে তুমি কোথায় থাকবে। আর তারপর দেখা যায় সোহিনী বলে, আমি তো একবারও বলিনি যে আমি মেঘালয়ে ফিরে যাব, আমি ওখানে গিয়ে থাকবো। আমি তো বলছি বারবার, আমি বারবার এটাই বলছি যে চন্দ্র যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, আমি সেখান থেকে কোথাও যাব না, ও আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো।
আর তারপর দেখা যাবে এদিকে বুবলাই বলে, যার সঙ্গে বিয়ে হয়নি সে এক বাড়িতে থাকবে কি করে? তখন কথাটা শুনে চমকে যায় সবাই। মিঠিল তখন বলে, সারা পৃথিবী যদি জোর গলায় বলে যে বিয়েটা হয়েছে, তাও এখনো তুমি বলে যাবে যে বিয়েটা হয়নি? হ্যাঁ, তোমাকে আর কতবার বললে বুঝবে তুমি? আর শুধুমাত্র এই লোকটাকে বাঁচাবে বলে এই সমস্ত করছো? এই লোকটা যে তোমার বাবা সেই হিসাবে কিন্তু নয়। আর তখন বলে, একটা পুরুষ হিসেবে, পুরুষ হিসেবে তুমি সাপোর্ট করছো। তখন এদিকে কমলিনীও হাসতে থাকে। এরপর বলে, ঠিক আছে, আমার কথা তোমাকে বিশ্বাস করতে হবে না, কিন্তু যাও না, যাও, নিজেরাই যাও, মেঘালয়ে যাও, একবার নিজেরা গিয়ে খোঁজ নিয়ে আসো, আর তারপরে বুঝতে পারবে, বুঝতে পারছো তো? তখন দেখা যায় এদিকে বর্ষা বলে, কি আশ্চর্য, কেউ তো কারো বাড়িতে পিছিয়েও থাকতে পারে, তাই না? আর তখন বলে যে হঠাৎ করে কেউ যদি মানে যে কাউকে হাজবেন্ড বলে দাবি করে, তাহলে তো এটা ভয়ঙ্কর বিপদ। আর তখন দেখা যায় চন্দ্র এদিকে বলে, এক্স্যাক্টলি মা, এক্স্যাক্টলি, তুমি যে সহজ কথাটা বুঝতে পেরেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, একমাত্র তুমি আমার দুঃখটা বুঝো। সোহিনী তখন বলে, শোনো চন্দ্র, একটা কথা পরিষ্কার করে তোমাকে বলছি, তুমি আমার সঙ্গে থাকবে না, তাই তো? তুমি আমাকে বউ বলে স্বীকার করে নিচ্ছ না, তাই তো? হেসে দেয় আর বলে, আচ্ছা, মানুষের একটা বিয়ে থাকতে আরেকটা বিয়ে কি করে করবো বলো তো? কি করে সিদ্ধ হয় সেটা আমাকে বলতে পারো তুমি? এই এতটুকু তো আমি আইন জানি নাকি? আমি তো মানে তুমি যে বলছো আমাকে বিয়ে করছো, তার আগেই যে কমলিনীর সঙ্গে আমার বিয়েটা হয়েছিল সেটা কি হবে তাহলে? আর তখন সোহিনী আর কিছু বলতে পারে না। এরপর দেখা যাবে চন্দ্র আবার বলে, হ্যাঁ আমি একটা ভুল করেছিলাম, একটা হোমে ছিলাম, সেইখানে থাকাকালীন আমার এমন অবস্থাটাতে ছিল যে সেই সময় আমি বিয়ে করার অবস্থাতেই ছিলাম না, আর সেই সময় তুমি আমাকে ভুলিয়ে বালিয়ে সইটা করিয়ে কি করেছো সেটা তো তার দায়িত্ব আমি নিতে পারি না, তাই না? আর তখন দেখা যায় সোহিনী বলে, অসাধারণ, সেটা না হয় তুমি বলতে পারবে না, নিতে পারবে না, কিন্তু কোর্ট চক্কর যখন তোমার অসুস্থতার সমস্ত ডিটেলস চাইবে আর জানতে চাইবে এতদিন তুমি ঠিক কোথায় কোথায় ছিলে, সেইগুলো তুমি দিতে পারবে তো? আর তখন ভয় পেয়ে যায় চন্দ্র। এরপর বলে, আমি কিন্তু চন্দ্র সমস্ত ডকুমেন্ট প্রমাণ করেই ছাড়বো, আর সমস্ত যা যা লাগে আমি সবকিছু দিব। আর তখনই সেখানে দেখা যায় সোহিনীর মেয়ে চন্দ্র কাছে গিয়ে বলে, ও বাপি বাপি, তুমি আমাদের সাথে চলো না, তুমি কি আমাদের সাথে থাকবে না? আর আমাদের সাথে ওই বাড়িতে যাবে না? আমাকে কলেজে পৌঁছে দিবে না? আমাকে আর ভালোবাসবে না? আর তখন চন্দ্র ধাক্কা মেরে বলে, দেখ মেয়েটাকেও কিভাবে শিখিয়ে পড়িয়ে দিয়েছে, যাও যাও যাও। এ কথা বলে দেখা যায় সোহিনীর মেয়ে সোহালিয়াকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর তখন এদিকে কমলিনী কাকু বলে, চন্দ্র, আমি জীবনে অনেক মানুষ খারাপ দেখেছি, কিন্তু তোমার মতো এতটা খারাপ জীবনে আমি কখনো দেখিনি। আমার তো মনে হচ্ছে আমার মেয়েটা একদম মুক্তি পেয়ে বেঁচে গিয়েছে। আর তখন বলে, কিন্তু তোমার মেয়েটা সে তো কাঁদছে, তাকে তাকে কেন কাঁদাচ্ছ?
ওই একরত্তি একটা মেয়ে তোমাকে বাবা বলে ডেকেছে, বাড়ি ফেলে মানে বাড়ি ফিরে নিয়ে যেতে চাইছে, আর তুমি সেটা অস্বীকার করছো, তোমার লজ্জা করছে না? তুমি মেয়েটা, ওই মেয়েটা কি কোনোদিনও তোমাকে ক্ষমা করতে পারবে বলো তো? পারবে? পারবে না তো। আর তখন সোহিনীকে বলে, আর শোনো মা, তোমাকে একটা আমি কথা বলছি, যত অন্যায় করছে না কেন, আমি জানি যে তুমি এখন খুব বিপদে পড়েছো, তাই তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি, আর তোমার তো টাকা পয়সাও নেই, আর তাই আমি তোমাকে সহায়তা করব, তুমি যদি সেটা নিতে চাও। আর তখন সোহিনী বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিব, কেন নিব না? আর তখন বলে, চাই কাকাবাবু চাই, আমি এই নোংরা জঘন্য মুখোশটা খুলতে চাই, আপনি আমাকে একটু সাহায্য করুন কাকাবাবু, একটু সাহায্য করুন। বুবলাই তখন বলে, কি করবেন আপনি, কি করবেন? লয়ারকে নিয়ে এসে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবেন, আমার বাবাকে অপরাধী সাজাবেন, তাই তো? আর তখন চন্দ্র বলে, ছেড়ে দে বুবলাই, ছেড়ে দে। এই বলে ঠাম্মি পাশে বসে বলে, আমার আর ভালো লাগছে না, আমার তোরও চাকরি নেই, আমারও চাকরি নেই, এখন পর্যন্ত আমিও কিছু জোগাড় করতে পারিনি, এখন তো আমরা নিঃস্ব। যদি উনি মিথ্যে কথা বলে তাহলে আমরা বা আর কোন উকিল পাবো বল? আমাদের কাছে তো ঝুড়ি ঝুড়ি টাকা নেই, আমরা কোন উকিল পাবো? আর তখন বলে, তাকেও তো পয়সা দিতে হবে, সেই টাকা তো আমাদেরকে নেই, আমরা তো এখন নিঃস্ব হয়ে গিয়েছি। আর তখন বলে, আচ্ছা ভালো কথা, সোহিনী তো মেয়েকে নিয়ে এই বাড়িতেই থাকতে পারে, তাই না? এখানে পড়াশোনা করা, বড় করুক মেয়েকে। আর বলে যে মানে বলছি না যে আমার স্ত্রী হিসেবে থাকবে, কিন্তু মা এখানে তো থাকতেই পারে, মা এককালীন তো এই বাড়িতে অনেকেই থাকতো, অনেক আশ্রিতই থাকতো, সেরকম ভাবেই নয়। আর তখন দেখা যায় সোহিনী রেগে যায় আর বলে, আশ্রিত কে তোমার আশ্রিত হয়ে থাকবে? আমার মেয়ে তোমার আশ্রিত হয়ে থাকবে? যেই বাবা তার নিজের সন্তানকে অস্বীকার করে, সেই বাবার মানে সেরকম বাবার পরিচয় না আমিও দিতে চাই না, সেরকম পিতৃত্ব আমার মেয়ে চাই না, কিছুতেই চাই না। আর তখন বলে, আর ঠিক সেই জন্যই তোমার এগেনস্টে আমি কেস করতে 100 বার রাজি, বুঝতে পারছো তো? তারপর দেখা যায় বলতে থাকে যে আমরা বললাম তো আপনাকে আমরা সাহায্য করব, উনি আমার দাদা হলেই কি, উনি আর ওনার বড় ছেলে দিনের পর দিন এত অন্যায় করে যাবে আর সেটা সাপোর্ট করবে, সেটা তো আমরা হতে দিতে পারি না, তাই না?
তখন
এদিকে বর্ষা দেখা যাবে বুবলাইকে বলে, শোনো এই ব্যাপারটাতে না তুমি ঢুকো না বেশি, বুঝতে পারছো তো? উনি যদি এই বাড়িতে থাকতে চায় থাকুক না, উনি যদি আমার বাবার স্ত্রী হয়েও থাকতে চায়, মানে তোমার বাবার, তাহলে থাকুক। আর যদি এটা না হয় তাহলে তুমি বুঝতে পারছো তো কি হবে, আমাদের যত টাকা পয়সা আছে সমস্ত কিছু তো শেষ হয়ে যাবে, সেটা তো হতে দিতে পারি না, তাই না? তাই তুমি এই ব্যাপারটার মধ্যে ঢুকবে না, তুমি চুপ করে থাক। যা টাকা পয়সা আছে তা তো শেষ হয়ে যাবে, তখন আমরা খাবো কি বলো? আর এমনিতে তো আমাদের বাড়িতে কাজের লোক দরকার, উনি কাজ করুক খাক। আর তখন বলে, তোমার মায়ের তো ডিভোর্স হয়ে গেছে, তোমার মা তো নতুন কাকুকে বিয়ে করবে, আর তখন তোমার বাবার জীবনে কি থাকলো না থাকলো সেটার জন্য তোমার মাথা ব্যথা কেন সেটা আমি বুঝতে পারছি না। এই ভদ্র মহিলা যদি তোমার বাবার পরিচয় থাকতে চায় থাকুক। বর্ষা তখন ঠাম্মির কাছে গিয়ে বলে যে ঠাম্মি, ওই ভদ্র মহিলা আমাদের যাই হোক না কেন, কিন্তু উনি কতটা বিপদে পড়েছে সেটা একবার ভাবো। আর তার সাথে ছোট একটা বাচ্চা, আহারে, উনি কয়েকটা দিন আমাদের বাড়িতে যদি থাকতে চায় থাকুক না। আর তখন বলে, সোহিনী যে কিছুদিনের জন্য কেন? কিছুদিনের জন্য নয়তো আমি এখানে মানে কোনো আমাদেরকে অনুগ্রহ করা হচ্ছে না, আমরা এখানে থাকবো, চন্দ্রর স্ত্রী হয়েই থাকবো। চন্দ্র যদি এখানে বরাবরের জন্য থাকে তাহলে আমরাও বরাবরের জন্যই থাকবো। আমাদের দায়িত্ব ওকে বরাবরের জন্যই নিতে হবে, আমরা এখানে বরাবরের জন্যই থাকবো। আর তখন দেখা যায় বলে, তা না হলে কিন্তু আমি এবার কোর্টে চলে যাব চন্দ্র, আমি কোর্টে যাব। তারপর দেখা যায় চন্দ্র বলে, ও মা, মা সবাই দেখছো তো আমাকে কিরকম ভাবে নাস্তানাবুদ করছে, আমি কি করব বলো তো মা, আমি কি করবো? ঠাম্মি তখন বলে, আমি তো বললুম যে এখানেও থাকতে পারে, আমার কথা শুনে চলতে হবে, আর আমার এই বাড়ির সম্বন্ধ, এই বাড়ির নিয়ম কানুনও মেনে চলতে হবে। আর তখন কমলিনী বলে, তার কথা শুনে কমলিনী তখন বলে, তার আগে বোধহয় নিজেদের বাড়িটা নিজেরা তৈরি করে নেওয়াটা উচিত মা।
ঠাম্মির কথা
আর এই বাড়িতে মানে এতজন লোক থাকবেন কোথায়? এতজন লোক তো থাকা সম্ভব নয়। ঠাম্মি তখন বলে, তার মানে আমাকেই বলা হচ্ছে আজ না হয় কাল এখানে থেকে এসেছি, বউ হয়ে এসেছি, আমাকে এই বাড়ি থেকে এখন চলে যেতে হবে সেটাই বলছো তাই তো? আর তখন বুবলাই বসে বলতে থাকে, এই বাড়ি থেকে আমি কোথাও যাব না। তখন নতুন বলে, খুব ভালো বুবলাই, তুই তাহলে টাকাটা দিয়ে কিনে নে বাড়িটা। আর তখন এদিকে বর্ষা বলে, তোমার মাথাটা কি খারাপ হয়ে গিয়েছে নাকি? এই বাড়িটা উনি কিনেছেন কেন, কিনে দিয়েছেন কেন আমাদেরকে? আমরা কি চেয়েছিলাম ওনার কাছে বাড়িটা? চাইনি তো, উনি নিজেই কিনে দিয়েছেন তাহলে। আর তখন বলে, তোমরা অন্য কোথাও থাকতে, এই বাড়িটা যদি উনি না কিনে দিতেন তাহলে অন্য ব্যবস্থা হতো। আর তখন বলে, উনি কিনে দিয়েছেন যাতে করে ওনার গার্লফ্রেন্ডকে ঠিকঠাক রাখতে পারে। আর তখন কথাটা শুনে চমকে যায় সবাই। এরপর দেখা যায় কমলিনী বলে, কি বললে, কি বললে তুমি? এরপর বলে যে আরেকবার বলো। আর তখন বলে বর্ষা যে তোমাদের পরিচয়টা তাহলে কি, তোমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই তাই না? আর তখন দেখা যায় বলে যে আমি না মানে তোমরা পৃথিবী জানে, কিন্তু তোমরা যে অস্বীকার করছো, কেন যে করছো সেটাই বলে।
জানি।
একদম ঠিক বলেছো তুমি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে তোমরা যাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো না, আমরা তাকে বলি যে শুভাকাঙ্ক্ষী, প্রেম বলি, ভালোবাসা বলি, বুঝতে পারছো তো? আর তখন দেখা যায় ভালোবাসা একজন আরেকজনকে শুদ্ধ করে, সেই ভালোবাসা একজন একটা ভালো, জানো তো, অন্তর থেকে একটা সেই ভালোবাসার আলো মানুষকে ঘিরে রাখে।
সেই
দুজন দুজন মাইল দূরে থাকলেও একটা মানুষের ভালোবাসা আরেকটা মানুষকে আলোকিত করে। তখন এ কথা শুনে সহ্য করতে পারে না চন্দ্র বুবলাই। আর তারপর দেখা যায় বলে, অবশ্য তোমরা এই বাসাটা বুঝবে না, তোমাদের কাছে এই বাসাটা অন্য গ্রহের বাসা মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা নয়, তোমাকে আরেকটু পরিষ্কার করে দেই। আর তখন বলে, কমলিনীকে আমি ভালোবাসি, আমি তাকে শ্রদ্ধা করি, আর ওর ভালোতে আমার ভালো হয়, আমার ভালো লাগে, বুঝতে পারছো তো?
আর তখন বলে যে ঠিক তেমনই কমলিনীও আমাকে ভালোবাসে শ্রদ্ধা করে, আর আমাদের আমাদের মানে এই সমস্ত ওর ভালো লাগে। আর তারপর বলে যে এই সম্পর্কটা তোমাদের চোখে যদি ভালোবাসা হয়, অপরাধ হয়, সেটা তাহলে অপরাধ। আমি 100 বার করবো সেই অপরাধ। জানি না তোমাদের বিচারকের আসনে কে বসিয়েছে, তবুও যদি ধরো যে তোমরাই বিচারক, তাহলে তোমাদের সামনে এই অপরাধটা আমি আরো 100 বার করতে রাজি আছি। আর তখন বলে যে আমিও জানি যে কমলিনী। আর তখন দেখা যায় চন্দ্র বলে, চুপ কর, চুপ কর নতুন, চুপ কর, তোর মুখ থেকে এই সমস্ত কথা আমি শুনতে চাই না, চুপ কথা আর শুনতে ভালো লাগছে না।
চুপ চুপ
নতুন তখন বলে, কেন রে, আমার কথাগুলো এখন এতই খারাপ লাগছে? মানে সোহিনী তোর ব্যাপারে যা যা বলছে তার থেকেও খারাপ। আর তখন আর বলতে থাকে কাকু যে বুড়িমা, বুঝতেই তো পারছো এখানে থাকলে তোমার টেনশন হবে, তোমার চাপ পড়বে, তাই তুমি দুটো দিন বরঞ্চ আমাদের বাড়িতে কাটিয়ে আসো। আর তখন দেখা যায় বলে, কিরে মিঠি, যাবি নাকি মামুর বাড়ি? আর তখন দেখা যায় বাবিনকে বলে, বাবিন যাবি তো? তখন বাবিন বলে, ছোট দাদু এমনিতেই যাব, কিন্তু একেবারে থাকতে পারবো না গো, কারণ অফিসে সব জিনিসপত্র এখানে, তো রাতে কাজ করতে সুবিধা হবে এখানেই। আর তখন দেখা যায় মামু বলে যে বাবিন তাহলে তোর মাকে নিয়ে গেলাম ও বাড়িতে। আর তারপর বলে, বলছি এখানে যা কথাবার্তা হচ্ছে ডিভোর্স হয়ে গেলেও কিন্তু ওর শান্তি নেই। আর তারপর বলে, এই মিঠি, তোর মা ওই বাড়িতে যাবে তো? তখন মিঠি বলে, 100 বার যাবে মামু, কেন যাবে না, 100 বার যাবে। মা যাও, তুমি ঘুরে আসো, কয়েকটা দিন ঘুরে আসো। কুর্চি তখন বলে, এই কথাটা আমাদের মনে রাখতে হবে, এই বাড়িটা কিন্তু আমার বৌদি ভাইয়ের। বৌদি ভাই দুদিনের জন্য যাবে, বাপের বাড়িতে থাকতেই পারে, কিন্তু থাকবে এই বাড়িতেই থাকবে, কারণ এটা তো ওর বাড়ি। তখন বলে যে আমার মায়ের শাসনের জন্য বৌদি ভাই তো ভালো করে ওই বাড়িতে গিয়ে থাকা হয়নি, যাও যাও দুদিনের জন্য একটু ঘুরে আসো, নিজের মতো করে এবার একটু বাঁচো।
কুর্চি বলে।
কমলিনী তখন বলে, আমি বরং তাহলে দুদিনের জন্য ঘুরেই আসি, সত্যি এই বাড়িতে থাকতে থাকতে না এক ধরনের শিকড় গজিয়ে গেছে। আর তখন দেখা যায় বলে, কাকামণি তাহলে আমি যাব তোমার সাথে যাব। তখন কাকুমণি বলে, চলো তাহলে মা, আর দেরি করো না, চলো। তখন সবাই খুব খুশি হয়। এরপর বলে, বলছি ব্যাগ ট্যাগ নিবি তো? মিঠি তখন বলে, ব্যাগ আমি পৌঁছে দিব, আমি সন্ধ্যার পরে যাব, দেখা করব তোমার সঙ্গে, তখন ব্যাগটাও দিয়ে আসবো, তুমি এখন যাও। হ্যাঁ। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যায় বলে, নতুন ঠাকুরপো তুমি কি এখন আসবে? তখন বলে, হ্যাঁ বৌঠান, যাবো তো বটেই। আর তখন এদিকে বুবলাই তাকিয়ে থাকে বড় বড় চোখ করে। আর তখন এদিকে কমলিনী বলে, যা বুঝতে পারছি আপনারা এই বাড়ি থেকে সহজে যাবেন না, আর যাবেনই বা কোথায়, আপনাদের তো যাওয়ার কোনো জায়গাই নেই। আর তারপর সত্যি কথা বলতে কি মা, আপনাকে আমি বলবো না এই বাড়ি থেকে চলে যেতে, তার কারণ নতুন ঠাকুরপো কিন্তু প্রথমত আপনাকে আর আমাকে দুজনের নামেই কিন্তু বাড়িটা লিখে দিয়েছিল।
দেখা যায়।
আর তখন বলে, এখন নতুন ঠাকুরপোর মনে হলো তাই সময়ের সঙ্গে আমাদের সম্পর্কের সঙ্গেও সমীকরণটা বদলেছে, কিন্তু তাও আমি আপনাকে বলবো যে আপনি এই বাড়িতেই থাকুন। আর তখন দেখা যায় বলে, তার কারণ আপনার ছেলে তো এখন উপযুক্ত নয়, সে আপনাকে নিয়ে গিয়ে আর কোথায় তুলবে। আর তারপর দেখা যায় এদিকে বড় ঠাম্মির কাছে যায়। বড় ঠাম্মির কাছে গিয়ে বলতে থাকে, আপনার দায়িত্ব আমি নিয়েছিলাম, আমার শ্বশুর বাড়ির সমস্ত লোকের সঙ্গে আমার বিচ্ছেদ হয়ে গিয়েছে, কথা সত্যি, কিন্তু আপনি আমার বিয়ে মানে শ্বশুর বাড়ির লোক, কিন্তু তাও আপনার দায়িত্বটা তো আমি নিয়েছিলাম।
মাসিমা।
আপনি বরঞ্চ আপনার ছেলেকে ফোন করে মানে খবর করে বলে দিন যে আপনি এই বাড়িতেই থাকবেন, আমার কাছেই থাকবেন। তখন বড় ঠাম্মি খুব খুশি হয় আর বলে, যদি আপনার মত থাকে, আপনার যদি কোনো আপত্তি না থাকে। তখন বড় ঠাম্মি বলে, বৌমা তুমি এত বড় কথাটা বলতে পারলে? আর তারপর দেখা যায় বলে, এতগুলো কথা বললে? আর তখন জড়িয়ে ধরে কমলিনী বলতে থাকে, শুধু বৌমা নয়, আজ থেকে আপনি আমাকে কমলিনী বলবেন, আমি আপনার আরেক মেয়ে, বুঝতে পারছেন? তখন খুব খুশি হয়ে যায় বড় ঠাম্মি। এরপর দেখা যায় লক্ষ্মী বলে, আমি থাকলে তো আমার ছেলেকে বাইরে রাখতে পারবো না। আর তখন কমলিনী বলে, সেটা আমি জানি, আপনার সপরিবারে থাকুন, শুধু আমার থাকাটার মানে থাকার জায়গাটা আলাদা। আর হ্যাঁ, আপনাদেরকে একটা বলেছি, মানে এর মধ্যে কিন্তু একটা দরজা আলাদা করে বানিয়ে নেবেন, দয়া করে এতটুকু করবেন। আর তখন দেখা যায় এদিকে সোহিনীকে বলে, বলছি তাহলে আপনার তো একটা জায়গা হয়েই গেল, একটা হিল্লে হয়েই গেল, এখন কোনো অসুবিধা নেই তো? আর তখন বলে, থাকার তো একটা হিল্লে হয়েছে। এরপর সোহিনী আর কিছুই বলে না। আর তখন কমলিনী বলে, তাহলে আসছি আসছি তাহলে, এই বলে চলে যেতে লাগে সবার কাছ থেকে বিদায় নিয়ে। এদিকে দেখা যায় সোহিনী বলতে থাকে, আমার সাথে যে বেইমানি করেছে তাকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। এদিকে দেখা যায় কুর্চি কমলিনীকে বলে, সাবধানে থেকো, আমি কিন্তু তোমার সাথে সন্ধ্যের পর দেখা করতে যাব, ঠিক আছে? তখন বলে, আচ্ছা ঠিক আছে। এরপর এদিকে সোহিনী বলতে থাকে, চন্দ্র যা করেছে তার সাথে খুবই অন্যায় করেছে, তার জন্য তার নামে কেস করবে, কারণ তার সাথে যা করেছে তার থেকে বেশি ও সোহালিয়ার সাথে অন্যায় করেছে, সোহালিয়াকে ধাক্কা মেরে। তো বন্ধুরা, এবার যদি নামে কঠিনভাবে কেস করে তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস।